কোন নামাজ কত রাকাত? ফজরের নামাজ সুন্নতে মুআক্কাদা দুই রাকাত, ফরজ দুই রাকাত পড়তেই হবে। ফজরের নামাজ মোট চার রাকাত। এখন আমরা জানব জোহরের নামাজ কত রাকাত। সুন্নতে মুআক্কাদা চার রাকাত, ফরজ চার রাকাত, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত, নফল দুই রাকাত। তবে নফল পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। জোহরের সর্বমোট রাকাত সংখ্যা বারো রাকাত। এখন জানব পবিত্র আসরের নামাজ কত রাকাত এবং সুন্নত কত রাকাত, ফরজ কত রাকাত। সুন্নতে জায়েদা হচ্ছে চার রাকাত, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। ফরজ চার রাকাত পড়তেই হবে। আসরের নামাজ মোট আট রাকাত। মাগরিবের নামাজ ফরজ তিন রাকাত, সুন্নতে মুআক্কাদা দুই রাকাত, নফল দুই রাকাত, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। মাগরিবের মোট রাকাত সংখ্যা সাত রাকাত। এখন আমরা জানব পবিত্র এশারের নামাজ মোট কত রাকাত। সুন্নতে জায়েদা চার রাকাত, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। ফরজ চার রাকাত পড়তেই হবে। সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তেই হবে, পড়তে হবে। বিতির তিন রাকাত ওয়াজিব যেটাকে বলা হয়, সেই নামাজ কিন্তু পড়তেই হবে। অনেকে দেখা যায় ভিতরে নামাজ পড়ে না। তারপরে নফল দুই রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। মোট পনেরো রাকাত। দর্শক, এখন আমরা জানব মোট এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সুন্নত কত রাকাত, নফল কত রাকাত, ফরজ কত রাকাত। অতঃপর আমরা জানব এই সর্বমোট পাঁচ ওয়াক্ত নামাজ কত রাকাত সংখ্যা হয়। মোট রাকাত সংখ্যা হচ্ছে সর্বমোট ছিচল্লিশ রাকাত। সর্বমোট হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ ছিচল্লিশ রাকাত। নামাজের মধ্যে ছিচল্লিশ রাকাত রাকাতের মধ্যে সতেরো রাকাত হচ্ছে ফরজ, পড়তেই হবে যেটা, আর বারো রাকাত সুন্নত পড়তে হবে। আর বাকি যে সতেরো রাকাত থাকে সুন্নতে জায়েদা ও নফল, পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ না।